হাতের কড়া নজর বিষ্ণুপুরের রাস্তায়, হেলমেটবিহীন বাইক আরোহীদের ধরে ধরে ধমক দিচ্ছেন যমরাজ। গদা হাতে ঘুরে বেড়াচ্ছেন খোদ যমরাজ। হেলমেটবিহীন বাইক আরোহী দেখলেই তাদের আটকে জোর ধমক দিচ্ছেন, তেড়ে যাচ্ছেন হাতে গদা নিয়ে। পরিবহন দপ্তর আয়োজিত জাতীয় নিরাপত্তা সপ্তাহে মানুষকে সচেতন করতে এমনই পদক্ষেপের আশ্রয় নিল bishnupur থানার পুলিশ, পরিবহন দপ্তর ও bishnupur মহকুমা প্রশাসন। তবে শুধু যমরাজের ভয় দেখানোই নয়, সঙ্গে হেলমেট বিতরণ থেকে শুরু করে সচেতনতার প্রচার সবই চলল bishnupur শহর জুড়ে। পরিবহন দপ্তরের উদ্যোগে 23 থেকে 31শে জানুয়ারি পর্যন্ত আয়োজিত হচ্ছে জাতীয় পথ নিরাপত্তা সপ্তাহ। এই সপ্তাহে দিকে দিকে পথ নিরাপত্তা নিয়ে মানুষকে সচেতন করার কাজ চালাচ্ছে পুলিশ ও পরিবহন দপ্তর। bishnupur শহর ও শহর সংলগ্ন মানুষকে সচেতন করতে এবার অভিনব উদ্যোগ নিল bishnupur থানার পুলিশ ও পরিবহন দপ্তর। গদা হাতে যমরাজ এখন পাহারা দিচ্ছেন bishnupur শহরের রাস্তায় রাস্তায়। হেলমেটবিহীন বাইক চালক দেখতে পেলেই তার দিকে গদা হাতে তেড়ে যাচ্ছে সেই যমরাজ। গদার আঘাতে মাথা ফাটিয়ে দেওয়ার হুমকি দিয়ে ওই বাইক চালকদের সচেতন করার প্রয়াস চালাচ্ছে খোদ যমরাজ। পুলিশ ও পরিবহন দপ্তরের দাবি, অন্যান্য উদ্যোগের পাশাপাশি যমরাজের মাধ্যমে প্রতীকী এই সচেতনতা প্রচার চালানো হচ্ছে।
ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের উদ্যোগে জাতীয় পথ নিরাপত্তা সপ্তাহ 27 থেকে 31শে জানুয়ারি পালন হচ্ছে। bishnupur এলাকায় এটা অনুষ্ঠিত হচ্ছে এবং এই bishnupur এলাকার এই bishnupur বাস স্ট্যান্ডে আমাদের সমস্ত পুলিশের আধিকারিক এবং আমাদের মোটর যান বিভাগের আধিকারিক এবং আমাদের bishnupur সাব ডিভিশনের যারা ডেপুটি ম্যাজিস্ট্রেট তারাও উপস্থিত ছিলেন পুলিশ। এবং এই অনুষ্ঠানে আমরা যেটা মেনলি মানুষকে সচেতন করতে চাইছি, কারণ পুলিশ প্রশাসন এবং মোটরযান বিভাগ শুধু আইন কানুন এগেনস্টে এনফোর্সমেন্ট করে এই আমাদের যে অ্যাক্সিডেন্ট থেকে ডেথ কেস বা অ্যাক্সিডেন্ট কেস কমাতে পারবে না। আর
আজকে আমাদের ন্যাশনাল রোড সেফটি উইক যা চলছে ওর লাস্ট ডে। আজকে আমরা bishnupur থানা থেকে একটা বিশেষ প্রোগ্রাম আমরা করেছিলাম। আজকে আমরা একটা ট্যাবলো বের করেছি এইখান থেকে। তারপর আমাদের যা ট্রাফিক সেফটি যা রুলস রেগুলেশন আছে, এখানে বাস স্ট্যান্ড কাছে একটা প্রোগ্রাম করলাম। তারপর আমাদের যা বিভিন্ন যাত্রী আছে, প্যাসেঞ্জার আছে, ওনাদেরকে আমরা সচেতন করেছি। এরপরে তারপর ওর মধ্যে আমাদের কিছু ট্রাফিক রেগুলেশন উপরে আমাদের গান ছিল। আমরা একটা যমরাজও রেখেছিলাম যে মানুষকে একটা সচেতন করতে আমাদেরকে একটু হেল্প করছিল। আমরা কিছু লোককে আজকে হেলমেট দিয়েছি, আর তারপর কিছু আমাদের প্রতিবন্ধী আছেন ওনাদেরকে আমরা ড্রেসও দিয়েছি। তারপর আমরা আজকে একটা প্রকল্প, মানে আমরা একটা প্লেজ নিয়েছি যে আমরা ট্রাফিক আইন মেনে চলবো। আর আমাদের চেষ্টা আছে যে bishnupur টাউনে 100% লোক ট্রাফিক আইন মেনে চলুক, হেলমেট পড়ুক, এটাই আমরা একটা প্লেজ নিয়ে চলছি। আর এটাকে আমরা চেষ্টা করব পুরো এটাকে ইমপ্লিমেন্ট করতে।
যমরাজকে রাস্তায় দেখা গেল সচেতন করতে, এই উদ্যোগটা ঠিক কেন?
না, মানুষকে বুঝতে হবে যে আমি যদি ট্রাফিকে সচেতন না থাকে তো আমাকে যমরাজ আমাকে নিয়ে চলে যাবে। এটা আর আমার বাড়িতে আমার লোক আছে যে আমাকে ভালোবাসে, ওর জন্য আমাকে বাড়ি ফিরে যেতে হবে, সেই জন্য আমাদেরকে ট্রাফিক আইন মেনে চলতে হবে।